এই শেখ হাসিনার যে ফাঁসির রায় হলো হ্যাঁ যেহেতু উনি আমাদের আমরা একই দেশের সবাই একই দেশের নাগরিক এমন এবং আমাদের প্রধানমন্ত্রী তিনি ছিলেন তো ওনার ফাঁসির রায় সম্পর্কে যদি একটু বলতেন যে ওনার কি দোষে ওনার ফাঁসি মানে মৃত্যুদণ্ড দণ্ডিত করা হলো এমন রায় হলো এবং একই সঙ্গে আমি এটাকে ধর্ম ধর্মকে যোগ করতে চাই কারণ এখন যারা বাংলাদেশে আধিপত্য বিস্তার করছেন বাংলাদেশের জয় জয়কার যাদের মোল্লাদের হাতি বলা চলে তো এই এরা কিন্তু প্রতিটা মুহূর্তে প্রতিটা পদে পদে জীবনের প্রতিটা পদে পদেই তারা ইসলামকে অনুসরণ করছেন আল্লাহ এবং রসুল ভালোবেসে এই কাজগুলো করছেন তো এরপর আমরা দেখেছি যে মানে আমি জানি না আসলে কোন একটা প্রেক্ষাপট অনুযায়ী কোন একটা ইস্যুকে তৈরি করে হয়তো এই গণঅভ্যন্তন হয়েছিল কিন্তু তারপর থেকে যেটা দেখেছি আমরা আমাদের বুঝতে আর বাকি রইল না এটা যে আসলে ষড়যন্ত্র ছিল এবং শেখ হাসিনা যে একটা কথা বলেছিলেন যে আহ রাজাকারের বাচ্চারা কি ইয়ে হবে তাহলে কোথা পাবে তো এই কথাটা যে হারে হারে সত্যি ছিল মানে একদম পুরোপুরি সত্যি আসলে ওনার যে একটা মনে কষ্ট ছিল সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন তো ওরা মানে স্বদম্ভেই বলছে যে ওরা রাজাকার ছিল মানে রাজাগার থাকাটা কোনো রাজাকার হওয়াটা কোনো কঠিন কিছু না আসলে দূষণীয় কিছু না এমনটাই বোঝা যাচ্ছে যাই হোক এখন আমি যেটা বলতে চাই এই যে আমাদের প্রিয় যেটা আমি সবচেয়ে বেশি মর্মাহত হয়েছি ইসলামের যে বিষয়টি পড়ে আমি গণ বনকুরাইজের গণহত্যা আমি আসিফ ভাইয়ের কাছে একটু পারমিশন চাই আসিফ ভাই একটু যদি ইয়া করেন এই বনকরাইজার এই ব্যাপারটা কি আপনার কাছে গণহত্যা মনে হয় না 100% এটা হচ্ছে তার মানে হচ্ছে নবি গপরাত গণহত্যা এবং নো সামগ্রিক পানিশমেন্ট কালেকটিভ পানিশমেন্ট যেটাকে বলে এবং আপনি এই বিষয়ে যদি বাংলাদেশের সর্বোচ্চ শীর্ষস্থানীয় আলেমদের সঙ্গে যদি আপনাকে বিতরকও করতে দেওয়া হয় আপনি কি এটা প্রমাণ করতে পারবেন বাংলাদেশ না পৃথিবীর সব আলেমকে ওকে ঠিক আছে এখন তার মানে আমরা স্পষ্ট হয়েছে যে আমাদের প্রিয় নবীজি গণহত্যা করেছেন এখন গণহত্যার সাপোর্ট করা গণহত্যা করা গণহত্যার সাপোর্ট করা আমার কাছে মনে হয় এটাও কম দোষ না এটাও ছোট ইয়া না এখন গণহত্যা কারণ আমি মেনে নিলাম তর্কের খাতিরে মেনে নিলাম শেখ হাসিনা গণহত্যা করেছে এখন শেখ হাসিনা শাস্তি যদি গণহত্যা করে থাকে শাস্তি পেতেই পারে কিন্তু এই যে মানুষরা শেখ হাসিনাকে গণহত্যাকারী বলছেন তো আমাদের এরা কিন্তু সেই নবীকে ফলো করছেন না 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 এখানে একটা ব্যাপার আছে একটু দাঁড়ান আপনি যেভাবে এগিয়ে যাচ্ছেন তার মধ্যে আর একটা প্রশ্ন আছে যে গণহত্যা বা জেনোসাইট কাকে বলে এই সংজ্ঞাটি কি আমরা আগে আহ আহ মানে সিদ্ধান্ত এসেছি এই এই সংজ্ঞার ব্যাপারে কি সিদ্ধান্ত এসেছে কিনা যে আসলে শেখ হাসিনা যদি হত্যা কাণ্ড ঘটিয়েও থাকে তাহলে সেটাকে কি আসলে জেনোসাইডের সূত্র অনুযায়ী এটাকে জেনোসাইড বলা যায় কিনা এটাও কিন্তু আমাদের নির্ধারণ করে তারপরে সেটা সেটা অবশ্যই কিন্তু এই কারণে বলেছি তর্কের খাতিরে মেনে নিলাম অনেকেই বলছেন এটা যে গণহত্যা করেছে যদি এটা গণহত্যা না আমার দৃষ্টিতে এবং বাস্তবতার আলোকে আমি সেদিকে যাচ্ছি না তর্কের খাতিরে মেনে নিলাম যদি গণহত্যা করেই থাকেন শেখ হাসিনা শেখ হাসিনা অবশ্যই শাস্তি পাওয়া উচিত আমি এটা বিশ্বাস করি এবং আমিও চাইবো কিন্তু এর আগে যে মানুষগুলো শেখ হাসিনার গণহত্যার কারণে গণহত্যা মনে করে শেখ হাসিনার শাস্তি দাবি তুলছেন সেই মানুষগুলো কিন্তু নবীকে মানছেন নবীর আদর্শকে ফলো করছেন তো সেই নবীও তো গণহত্যা করেছেন তো এটা নিয়ে আপনি কি বলবেন আপনার কি দরকার না শেখ হাসিনার আগে নবীর গণহত্যার বিচার হওয়া উচিত কিংবা সেই নবীর গণহত্যাকারী নবীর আদর্শকে যারা প্রতিটা পদে পদে মানছেন হ্যাঁ জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এবং মানুষের উপর চাপিয়ে দিচ্ছেন গণহত্যকারী একজন মানুষের আদর্শকে এটা কি একটা অন্যায় না এটার বিচার হওয়া কি উচিত না আমি শুধুই প্রশ্ন রাখতে চাচ্ছি শেখ ফরিদ ভাই আপনার আপনার কাছে আমার কাছে না সাইফুল বাতেন টিটু আমি চাই আগে সাইফুল বাতেন টিটুর হ্যাঁ আপনি অনেকক্ষণ চুপ ছিলেন আপনি আপনার থেকে কিছু নেই আমাকে তো ফাঁসিয়ে দিলেন একেবারে পরিকল্পিতভাবে বুঝতে পারছি আমরা কাটগড়ায় নিয়ে আসবে আর কি এটা গবীর স্বরযন্ত্রকারী এই ব্যাপার হইল আসাদ নুরা আর হইল টিটু এরা দুইজনে এই ব্যাপার আমার ভাষা এবার মুক্তি ইমরান বীর বসিল ফাঁসাইলো আচ্ছা যাই হোক কঠিন প্রশ্ন করেছে সেই প্রশ্নের উত্তর দেওয়া আরও কঠিন প্রশ্নটাও কঠিন গণহত্যা গণহত্যায় আমি কিন্তু পাঁচ সাত বছর আগে একটা পোস্ট দিয়েছিলাম এই তো কয়েকদিন আগে একটা পোস্ট দিয়েছি যে পৃথিবীর যত শাসক ছিল যত বীর ছিল মানে বীরের কথা বলছে এবং যারা দিগজয়ী বীর বা দেশ দখল করছে হিরো মনে করা হয় পৃথিবীতে একদিন এই সমাজে এই রাষ্ট্রেই তাদেরকে খলনায়ক এবং পাষণ্ড হিসেবে মানুষ স্বীকৃতি দেবে এবং এটাই ঘটবে তারা শুধু যে গণহত্যা করেছে তা না এরা গণহত্যাকে উস্কেও দিয়েছে ধর্মের নামে সবচেয়ে বিপজ্জনক হলো এটাকে আবার ধর্মের লেভেল দিয়েছে এটা আরো বড় অপরাধ আইনের দৃষ্টিতে অপরাধ করা যেমন অপরাধ অপরাধকে ঢেকে রাখা অপরাধকে গোপন করা অপরাধের প্রমাণ তসুপ করে দেওয়া অপরাধের প্রমাণ গায়েব করে দেওয়া আরো বড় অপরাধ দাতা যেমন খুনের আসামি খুনিও যেমন আসামি তেমনি যারা এগুলোকে বাতিল করে দিতে চায় গোপন করতে চায় অর্থাৎ ধরে নিলাম আমার খুন করেছে আমি তার খুনের সমস্ত আলামত করে দিলাম এটাও একই অপরাধ দুইজনেরই অপরাধী হবে তো গণহত্যাও তাই যারা এটা করতেছে যারা মোহাম্মদের গণহত্যা আরও অনেকেই করছে গণহত্যা সিঙ্গির খান করছে আরও অনেকেই করেছে কমিউনিস্টেরও করেছে বহুবিধ যুদ্ধের সময় গণহত্যা হয়েছে তরবারির যুদ্ধে এখনো হচ্ছে এখনো হয় আপনি দেখেন আপনি ইয়ে মেনেও একটা যদিও ইয়ে সন্ত্রাসী হতিরা তারপরে সৌদি আরব দুবাই এরা গণহত্যা গণহত্যার শিকার করে না তুর্কিরাও গণহত্যা চালিয়েছে তারা শিকার করে না এটাই হলো তাদের স্বাবজাত কোনো দিনই নিজেদের অন্যায় স্বীকার করবে না তুমি যেহেতু মুক্তি ছিলা তুমি আমার সে ভালো জানো আর এখানে গবেষক আছে সাইফুল বদ্দিন টিটো মাদ্রাসার বিশ আসিফ মহিউদ্দিন তো ছোটখাটো গ্রন্থাগার মোটামুটি বিশ্বকোষ গ্রন্থাকার বলা ভুল হইলো আসিফ মহদ্দিন তো বিশ্বকোষ ছোটখাটো ভবিষ্যতে বড় বিশ্বকোষে পরিণত হয়ে যাবে আমরা জানি সবাই জানে তারপর আবার আমি বলি যাদের বলৎকার করলে স্বীকার করে না মাদ্রাসায় যার পোলারে বলৎকার করলে স্বীকার করে না যার মেয়েকে ধর্ষণ করলে হত্যা করলে স্বীকার করে না যার ভাতিজা ভাইনেকে যার ভাইকে বলতকার করলে স্বীকার করে না সেই লোকেরা বুঝি মোহাম্মদের গণহত্যা স্বীকৃতি দিবে দিবে না এরাও স্বীকৃতিকে এই যে আজকে কালকে কে যেন একটা ফটো কার্ড পাঠিয়েছে ওই যে তিন তিন ফুটি মৌলবি আছে না কি মাতা নাই না কে না সাদানি ওই তিন ফুটা মোলবি যেটা জোশে হোশারায় জেলে গিয়েছিল সে কাছরা বলে সে বলেছে কোরআনের খাতিরে সে দুনিয়াকে ধ্বংস করে দিতে পারে তো তারা যে কোরআনের খাতিরে দুনিয়া ধ্বংস করবে সে তো মুহাম্মাদের খাতিরে আসমান সহ ধ্বংস করে ফেলবে শুধু দুনিয়া না তো তো এই সমস্ত মাইন্ডসেট আপ এরাই আবার শেখ হাসিনার গণহত্যাকারীর কথা তো মোহাম্মদ তো অনেক দূরের কথা চোদ্দশো বছর আগে একাত্তর সালে যে গণহত্যা করলো এই জামাত এই নিজাম ইসলাম মুসলিম লীগ এই যে আলবদ রাজাকার আল সামস এবং ছাত্র শিবিরের তৎকালীন নাম ইসলামী ছাত্র সংঘ এরা যে গণহত্যা করলো গণধর্ষণ করলো অগণিত যদিও বলা হয় আড়াই লাখ নারী আরে ভাই যেখানে তিরিশ লক্ষ মানুষ হত্যা করা হয়েছে সেখানে মাত্র আড়াই লাখ নারী ধর্ষণ করেছে খুনের তো দর্শন আর সহজ কাজ আরো সহজ কাজ একটা গ্রামে একটা খুন করলে একশো করা যাবে তো এখানে অগণিত ধর্ষণ হয়েছে তাই বললাম তো এগুলোই তারা স্বীকার করে না এই যে গণহত্যা হিসেবে সাব্যস্ত করতে পারলাম না আর শেখ হাসিনা সাড়ে আটশো আমরা গণহত্যা ধরে ফেললাম বা গণহত্যা হিসেবে তাকে রায় দেওয়া হলো এটা শেখ হাসিনা গণহত্যা করেছেন কিনা শেখ হাসিনা হত্যাকারী কিনা রাজনৈতিক বিষয়ে বিতর্ক তর্ক থাকবে কিন্তু শেখ হাসিনার যে রায়টা হলো আদালতে এই রায় এটা কোনো বিচার হতে পারে না যেখানে তার উকিলই নাই বিষয়টা আমরা দেখেছি ইস্কনের যে নেতা ছিল চিন্ময় কৃষ্ণ দাস তার উকিল নিয়োগ দিতে দেয় নাই শেখ হাসিনাকে উকিল নিয়োগ দিতে দেয় নাই একজনকে দিছে যে গোলকিপার উকিল যদি গোলকিপার সাথে তুলনা করি সে জামাতের গোলকিপারের হয়ে কাজ করতেছে অর্থাৎ গোলকিপারটা আমার কিন্তু সেটা আসাদের পক্ষে কাজ করতেছে বা আসিফ মুহিউদ্দিনের পক্ষে কাজ করতেছে বা তোমার মুক্তি ইমরান বিন পশীরের পক্ষে সে খেলতেছে এরকম উকিল নেই সুতরাং এগুলো আর গণহত্যার সাথে এটা তুলনা মোহাম্মদ যে গণহত্যা করছে এর সাথে তো কারো পৃথিবীর তুলনা হতে পারে না যে শুধু গণহত্যা করে নাই হত্যা করার পরে তাদের নারীকে সে ভোগ করেছে ধর্মের নামে এবং মোটামুটি মাশাল্লাহ আল্লাহ তারে ছয় বছরের মেয়ের হাঙ্গা করার সময় আল্লাহ আয়াত নাজিল করে তো গণহত্যা জায়েজ করার জন্য আল্লাহ আয়াত নাজিল করেছে আর মুসলমান সেটা বিশ্বাস করে মুসলমান সেটাই বিশ্বাস করে মনে প্রাণে তারা বিশ্বাস করে তারা নিজেরা ইসলামের আর কিছু না মানুক তারা মোহাম্মদ কি বলছে না বলছে আকাম কুকাম যা করেছে ওগুলোর ব্যাপারে আবার তারা একমত মোহাম্মদ বলেছে মিথ্যা কথা না মিথ্যা হচ্ছে মানে সকল অপরাধের জননী যদিও এটা একটা মোহাম্মদ একটা ড্রামা তবু ধরে নিলাম এই কথা মুসলমানরা মানে না মুসলমানরা ওইগুলো শুনবে না মুসলমান কি শুনবে যে আসিফ মহিদ্দিনকে মারো আসাদকে মারো রায়হান জুয়েলকে মারো সাইফুল বাতেন টিটোকে মারো মুফতি বিন বসিরকে মারো তসলিমান আসিনকে মারো শেখ মারো এগুলো তারা মানবে তারা তো এগুলো মানবে না আর মুসলমানরা এই জন্য গণহত্যার এখানে শেখ হাসানের বিরুদ্ধে গেলেও মূলত মুসলমানরা গণহত্যার সমর্থক মুসলমানের গণহত্যা এগুলো সম্পূরক সবাই সবাই না কিন্তু অধিকাংশই আর সম্পর্ক আর মোহাম্মদ তো গণহত্যা করেই আসছে মোহাম্মদ আমার আমি তো শুনেছি যে সে অষ্টাশিটা নাকি নব্বইটা এটা মুক্তি সাহেব তুমি ভালো বলতে পারো আসিফ মহুদ্দিন ভালো বলতে পারবেন তিনি যেহেতু জীবন্ত বিশ্বকোষ তিনি বলতে পারবেন তো গণহত্যার ব্যাপারে মোহাম্মদ যে গণহত্যা করেছে ওই গণহত্যার লোকেরাই আবার এখন শেখ হাসিনার গণহত্যার ব্যাপারে বিচার করলো মোহাম্মদের গণহত্যা তারা মানতে রাজি না যারা এত বড় বেকুব মোহাম্মদ যদি আর কিছুদিন বেঁচে থাকতো তাহলে সে তো দুধের শিশুকে বিয়ে করতো

শেখ হাসিনার সাথে তুলনা করতে চাই না বা বাংলাদেশের রাজনীতি আনতে চাই না কারণ বাঙালি এখনো এত বড় এত অসভ্য হয় নাই বাঙালি এখনো এত অসভ্য বরবার হয় নাই যে কাউকে হত্যা করে তার মেয়েকে গিয়ে ভোগ করবে কাউকে হত্যা করে তার মাকে দখল করবে কাউকে হত্যা করে তার বউকে দখল করবে বাঙালি এত খারাপ হয় নাই অবশ্য পাকিস্তান আমলে সেটা কিছুটা খারাপ হয়েছিল তারাও কিন্তু মুসলমানই ছিল তাই না তো তারা মুহম্মদের অনুসারী ছিল করবেই করতেই থাকবে ওই যে তুমি যেটা শুরুতেই বলছো তোমার লাগে যাবে আমি জানি তুমি যে ইসলামের অনুসারে যত বাড়বে মানে মুসলমান যত বাচ্চা কাছে পইতে করবে তত পৃথিবী হুমকির মুখে পড়বে যদিও কথাটা সত্য শত ভাগ সত্য কিন্তু এইবার তোমার মৌলবীর পাশে বামপন্থীরা বিশেষ করে কলকাতার বামপন্থীরা বেশি ঘুষবে বাংলাদেশের বামপন্থীরা আগে তাও আবার হিন্দু চ্যাটার্জি প্যাটার্জি বিচার করতে চায় কিন্তু এই মুসলমানেরা শেখ হাসিনার বিরুদ্ধে এই জন্য বিচার করতে চায় শেখ হাসিনা যদি মুক্তিযুদ্ধ বিরোধী হইতো তাহলে আর বিচার করতো না শেখ হাসিনা তো মুক্তিযুদ্ধের পক্ষে মানে সে মৌলবাদীদের কিন্তু সামর্থ্য দিয়েছে পাঁচশো ষাটটা মসজিদ বানিয়েছে তারপর ভাই হেফাজতে ইসলামকে তিনি আশ্রয় প্রশ্রয় দিয়েছেন তারপরেও তারা কিন্তু তাকে ক্ষমা করবে না কারণ হচ্ছে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে তার জন্যই তাকে তার বিরুদ্ধে বিচারটা করা হচ্ছে শেখ হাসিনা এখানে শাসক শেখ হাসিনা না শেখ হাসিনা এখানে সিম্বল তাদের কাছে আমাদের কাছে না তাদের কাছে সেম্বল হচ্ছে শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেয়ে মুক্তিযুদ্ধের পক্ষে ভারতের পক্ষে তাই তাকে ফাঁসিয়ে দিতে হবে এই জন্য এই রায়টা তারা করেছে এবং তারা আমরা গণজাগরণ মঞ্চ যে করেছিলাম যে আন্দোলন করেছিলাম সেই আন্দোলনের প্রতিশোধ নিতে রাজাকার আলপত যে ফাঁসি দিয়েছে শেখ হাসিনা সেটার প্রতিশোধ নিতে শেখ হাসিনার বিরুদ্ধে এই রায়টা দিয়েছে এবং রায়টা সম্পূর্ণ অস্বচ্ছ সম্পূর্ণ অস্বচ্ছ আর মোহাম্মদের সেই গণহত্যার সাথে সেই আরবে এসেছে সাড়ে চোদ্দশো পনেরোশো বছর আগের ঘটনার সাথে এটা মিলানো যাবে না ওটা আরো পর ছিল আমি এটার সাথে এটা তুলনাই করতে চাই না তুলনাই করতে চাই না একটা যদি ধূমপান হয় তার একটা হলো আফিম খোর বিষয়টা এরকম তাই একটা ধূমপান সিগারেট খায় যারা তাদের সাথে তো আমি আফিম খোরের তুলনা করতে পারি না বিষয়টা এরকম ধন্যবাদ ধন্যবাদ শেখ ভাই আপনি গণহত্যার ব্যাপারটি বললেন এবং এটি নিয়ে বলা উচিত ছিল অনেকেই প্রশ্ন করছেন বর্তমান সম্পর্কে বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে সকলেই হয়তো ভারাক্রান্ত এটা নিয়ে যারা অন্তত শেখ হাসিনাকে চিনেন জানেন একটা সময় আমি যখন ধার্মিক ছিলাম তখন খুবই অপছন্দ করতাম নানান কারণেই তো আমি কিছু কথা মনে হয় বলা উচিত আমি মনে করছি কারণ এখানে যারাই আছেন আমার কাছে মনে হয় না হেফাজতে ইসলামের সময় সাটা রাত ওখানে কেউ ছিলেন আমার কাছে মনে হয় না কারণ আসিফ ভাইকে যতটুকু জানি উনি কেউ মনে হয়েছিলেন না কিন্তু আমি ছিলাম তখন পাক্কা মুমিন ছিলাম তো আমি সেখানে দেখেছি ভাই আমি আমি রাত কিন্তু ওখানেই ছিলাম তো আমাদের হাতে হ্যাঁ না না সেরকম আমি কথা বলছি কারণ কিছু মিথ্যা যেগুলো আমার আমাকে মাঝে মাঝে পড়াই ব্যাপারগুলো যে এইগুলো যে সত্যগুলো যদি না বলি একটা অন্যায় হচ্ছে আমার কাছে আমার তো আর আল্লাহ নাই যে আমি বিশ্বাস করি না যে তার কাছে জবাবদিহিতা করতে হবে কিন্তু মানবতার জন্য এই কথাগুলো বলতে হয় আমি দেখেছি আমি এই মৃত্যু দেখেছি আমি আমার জীবনের সর্বপ্রথম তাজা রক্তের লাশ দেখেছি আমি তখনই কিন্তু আমি তখন ব্যতীত হয়েছিলাম কিন্তু এত সত্য একটা সত্য হচ্ছে যে আমরা যেই দিকটাতে ছিলাম আমাদেরকে তো মনে করুন জিহাদ জিহাদ বলে হ্যাঁ পুলিশ কিভাবে মারতে হবে এই সেই কেমনে কেমনে কি করতে হবে এগুলো শেখানো হয়েছিল এবং সেখানে গিয়ে আমরা বিশেষ করে শিবিররা শিবির আমাদের সঙ্গে যুক্ত হয়েছে এবং তারা অনেক প্রস্তুতি নিয়ে এসেছিল অনেক কিছু হ্যান্ডমেড অনেক কিছুই নিয়ে এসেছিল কিভাবে পুলিশদেরকে ঘায়ল করা যায় কিভাবে কি করা যায় এগুলো শেখানো হয়েছিল আমাদের হাতে লাঠি ছিল তো এই দুপুর দিকে দুপুরের দিকে যখন পরিস্থিতি উত্তপ্ত হচ্ছিল তখন আসলে কয়েকটা মানুষকে কয়েকজন হুজুরকে মারার পার কারণে পুলিশ গুলি করেছে এটা ঠিক চার পাঁচজন মনে হয় সর্বোচ্চ যদিও এগুলোকে বিশাল বড় করে দেখানো হয়েছে আমি জানি না কেন দেখানো হয়েছে এই চার পাঁচটা চার পাঁচটা ছিল এটা ঠিক আমি একদম সচক্ষে দেখেছি আমার সামনে দিয়ে নিয়ে গেছিল কিন্তু এখানে যে ব্যাপারটা হয়েছে দেখুন যদি আমাদের মানে হুজুরদের প্রতি যদি গুলি না ছুটতো পুলিশটা তাহলে এই হুজুররা কিন্তু ফেলতো এটা ছিল সাংবাদিকরা এমন এমন এভাবে কিন্তু প্রকাশ করে নাই আমি জানি পুলিশদেরকে মেরে না করেছে কিনা আমি জানি না কিন্তু আমি এটা সচক্ষে দেখেছি এখন আমি এটা ভাবছি যে আসলেই তো এই যে গণহত্যা গণহত্যা বলছি কিংবা সেটা আমি অনেকদিন বিশ্বাস করতাম ওইটা গণহত্যা ছিল একজন মানুষই মরেছে সে একটা মানুষের জীবনের মূল্য তো অনেক কিছু তো কিন্তু আমি এটা উপলব্ধি করছি যে আসলে এটা তো অন্যায় কারণ পুলিশ যদি আমাদেরকে আমাদের দিকে গুলি না ছুড়তো কিংবা যাদেরকে মেরেছে ওরা হাতে এত কিছু নিয়ে গেছে পুলিশ মেরে ফেলতো ওরা এই প্রস্তুতি নিয়ে গিয়েছিল এবং তাদের উদ্দেশ্য এটা ছিল এখন ব্যাপারটা হচ্ছে পুলিশ যদি চুপ করে থাকে পুলিশ মারা পড়বে এখন আত্মরক্ষার জন্য আমি জানি না ভাই আমি নিয়মকানু মাদ্রাসা করে আসলে এসব জানি না যে আত্মরক্ষার জন্য পুলিশ কি গুলি করতে পারে কিনা যদি করতে পারে তাইলে মনে হয় না এটা অন্যায় হয়েছে। অবশ্যই শুধু পুলিশ না আত্মরক্ষার জন্য তুমিও পুলিশকে পিটাইতে পারো। সে কাউকে তুমি যদি মনে করো যে অন্যায়ভাবে তোমাকে মেরে ফেলতেছে সংবিধান এবং আইন তোমাকে এই সুযোগ দেয় যে তুমি তাকে হত্যা করতে পারবে। তাইলে এটা আর কি জুলাই গণঅভ্যুত্থানে আমি যখন শেখ হাসিনার পতন হয়েছে আমিও রাস্তা নেমেছি আনন্দ মানে প্রকাশ করেছি কিন্তু সেখানে আমি যদিও কোণঠাতে আমি যাইনি কিন্তু আমি এটা বুঝতে পেরেছি যে সেম সিচুয়েশন এমনই হয়েছিল যে যেভাবে মোল্লারা কিংবা মোল্লাদের সঙ্গে যারা আছে ছাত্ররা মানে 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 মারবে একজন প্রশাসনকে মেরে ফেলবে ওরা যদি প্রশাসন কিছু না করে তাইলে তো অনেকটা বাধ্য হয়ে পুলিশ গুলি গুলি করে অনেকটা বাধ্য হয় সেই জিনিসটা কিন্তু এভাবে বলা হয় না ঘটনাস্থলে যারা ছিলেন তারাই শুধু এটা দেখেন সাংবাদিকরাও মানে ওইভাবে যায় না ওখানে গিয়ে টিকতে পারে না যাই হোক কিন্তু পরবর্তীতে নিউজগুলো প্রকাশিত হয় এভাবে যে নিউজে প্রকাশিত হয় একটা মানুষ মরে মরে যে যে গেলে পুলিশের হাতে এতজন মারা গেছে এটাই ও মুখে দেখবে কিন্তু কোন সিচুয়েশনে পুলিশ যে ওদেরকে মারতে বাধ্য হয়েছে মানে এইটা কিন্তু কেউ বলে না তো আমি যেহেতু হেফাজত ইসলামের সময়টাতে পুরো রাত ছিলাম ওখানে আমি এই ব্যাপারগুলো সচক্ষে দেখেছি এবং রাত তিনটার দিকে যে বোমা হামলাগুলো হলো বিশ্বাস করুন শুধু শব্দই শুনেছি আমরা কিন্তু মানুষ মরতে দেখিনি একজনও পরবর্তীতে আমরা তখন ভাবতাম যে এইগুলোই বোমা আমাদের এই মানে জ্ঞানটুকু ছিল না যে আসলে এই কিছু বোমা হয় সাউন্ড সাউন্ড বোমা আর কি এগুলো শুধু সাউন্ডটা হয় মানুষকে মানে ছত্রভঙ্গ করবার জন্য তাই না সাউন্ড গ্রেনেড মনে হয় তো আমাদের তখন এটা ছিল না আমরা মাদ্রাসা এটা হয়তো মানে অপ্রত্যাশিতভাবেই মাদ্রাসা ছাত্ররা এটা প্রচার করেছে যে একদম বোমা টোমা মেরে সব উড়িয়ে দিয়েছে কিন্তু এখন বুঝি যে আসলে এত বোমা স্টেজের সামনে বোমাগুলো ফেললো মানুষ তো মরলো না আমাদের সামনে পড়লো শুধু শব্দই হতে দেখলাম তো আসল বোমা তো এরকম হওয়ার কথা না কিন্তু সরকার পক্ষ থেকে আমার এখন মনে পড়ছে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে শুধুমাত্র তাদেরকে ওখান থেকে ভাগানোর জন্য চেষ্টা করা হয়েছে সাউন্ড গ্রেনেড কিন্তু এটাতে মানুষ মরে না এই জিনিসটা কিন্তু বলা হচ্ছিল এখন আমি বুঝি বাস্তবতা আসলে এরকম কিন্তু এই যে মিথ্যাচারগুলো যে মানে নিউজ করা হলো কিংবা এই যে এভাবে তিলকে তাল বানিয়ে বলা হলো এই ব্যাপারগুলো আমার কাছে মনে হয় জুলাই গণ এমনটাই হয়েছে তো যাই হোক শেখ হাসিনার ব্যাপারটা গণহত্যা আমি মানি না কিন্তু নবীরটা নবীর ব্যাপারটা এমন কখনোই ছিল না নিরীহ মানুষগুলো শুধুমাত্র তারা ইসলাম ধর্ম ধর্মগ্রহণ করে নাই নবীকে মানে নাই সেই কারণে তাদের হাতে কো নষ্ট ছিল না কিচ্ছু করছিল না তাদেরকে জবাই করা হয়েছে পৃথিবীর ইতিহাসে এমন ঘৃণ্যতম গণহত্যা আছে কিনা আমার কাছে মনে হয় না